আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আকাশ আপনাদের মধ্যে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে থাকছে ফ্রিজের দারুণ অফার। প্রতিটা ফ্রিজে আপনারা পেয়ে যাবেন ক্যাশ ডিসকাউন্ট। ডিসকাউন্টটি পেতে আপনাদের চলে আসতে হবে শামীম ইলেকট্রনিক্সের মেরাদিয়া ব্রাঞ্চে। তো শোরুমের অ্যাড্রেস হচ্ছে house number 1, block H, main road, Banasree. এছাড়াও আপনারা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে shamimelectronics.com। তো চলুন আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখি। জাপানিজ ব্র্যান্ডের মধ্যে একমাত্র শার্প ব্র্যান্ডেরই চেস্ট ফ্রিজার করে। তো চলুন আমরা শার্প ফ্রিজারগুলো দেখি। তো শার্প ফ্রিজারের মধ্যে চারটা সাইজ, 160 লিটার, 220 লিটার, 310 লিটার এবং 528 লিটার। তো চারটা সাইজই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর সাইজগুলোর মধ্যে কালার হয় তিনটা, হোয়াইট কালার, গ্রে কালার এবং ব্ল্যাক কালার। তো চলুন ফ্রিজগুলো একটু দেখি। এটা হচ্ছে 160 লিটার, এটা 220 লিটার, এটাও 220 লিটার। প্রতিটা ফ্রিজেরই কালার আলাদা আলাদা দেওয়া আছে। এবং এগুলোর সুবিধা হচ্ছে এগুলো হলো ডুয়েল কুলিং ফ্রিজ, ডিপ এবং নর্মাল হিসেবে ইউজ করতে পারবেন। আপনারা যদি কেউ চান ডিপ ফ্রিজকে নর্মাল হিসেবে ইউজ করতে, সেক্ষেত্রে আপনারা ওই ফাংশনটা চেঞ্জ করে নর্মাল হিসেবে ইউজ করতে পারবেন। আবার ফ্রিজের অপশনে দিলে আবার ডিপের কাজ করবে। তো আপনারা দুইভাবে এই ফ্রিজগুলো ইউজ করতে পারবেন, তো যে যেভাবে চান। এবং প্রতিটা ফ্রিজেই ঈদ উপলক্ষে চলতেছে আমাদের বিশেষ ডিসকাউন্ট। প্রতিটা ফ্রিজেই আমাদের ক্যাশ ডিসকাউন্ট চলতেছে 10,000 টাকা। আপনারা যেই মডেলটাই নেবেন, যেই কালারই নেন, গায়ের এমআরপি রেট থেকে আমাদের 10,000 টাকা করে ছাড় পাবেন। এবং এগুলো হচ্ছে আমাদের অফিসিয়াল প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই অফিসিয়াল প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন।